কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তো গাইস, আজকে আমি খেলতেছি হলো rope hero. এই যে ম্যান, rope hero man. আজকে আমি প্রথম rope hero খেলতেছি গাইস। তো ভিডিওটা লাস্টে পর্যন্ত তোমরা দেখতে থাকবে। তো ভিডিওটা আমরা শুরু করি। তো আমরা এখানে স্টার্ট দিয়ে দিই। ভাই তাড়াতাড়ি হ, জলদি জলদি। ও হয়ে গেছে। এখন দেখা যাক আজকে কই যায়। এই যে পুলিশের গাড়ি, ওই পুলিশ। ও হো, এটা কি ভাই? সামনে এটা কি এলো? আচ্ছা, এটাতে টিপ দিই আমি। ও নো, এটা আই হো, আমি তা আগে জানতামই না। এই গেল। ও, এটা দিয়ে আর্মিতে জায়গা। আমি ওই জায়গায় টার্গেট, আমি অনেক কোনো কিছু আছে। এটা কি ভাই? দেখো এই জিনিসটা কি যে যে দিয়ে রাখছে, তার এই জায়গায় যাইতো। হেলিকপ্টার আর্মি দে। আচ্ছা, আমরা এই হেলিকপ্টার চেষ্টা করে আমরা নিব। তো প্রথমে আমরা এটাতে টার্গেট করি। আবার এই জায়গায় যাই। স্পিন, স্পিন কি ভাই আমি জানি না। আচ্ছা, আমি স্পিন করি। তো দেখা যাক স্পিনে আমরা কি পাই। আমরা স্টপে টিপ দিব না, এসে টিপ দিলাম। ও নো, শর্ট গান। আমরা স্পিনে শর্ট গান পেয়ে গিয়েছি। আচ্ছা, এখানে কেউ আছে? দৌড় দৌড়, আরে ভাই দৌড় দৌড়, আয় আয় এ ভাই, আ আল্লাহ আল্লাহ আল্লাহ, আরে ভাই মেরে নেবো মেরে নেবো মেরে নেবো মেরে নেবো, বেঁচে গেলাম একটুর জন্য। দেখা যাক কই যাওয়া যায় আজকে। ও নো, ওই জায়গায় কি জানি একটা লাল দাগ দেখা যাচ্ছে, আমরা ওই জায়গায় যাই, চলো। হ্যাঁ, লালের নিচে কিছু পড়েছি। কে আবার ফোন দিল, কেটে দিই। এখানে দেখি জোকার ভাই, জোকার না, জোকারের সময় না, যদি আমার মেরে ফেলে। আমি যাই, গুলি মারতে মারতে যাব, গুলি মারতে মারতে। আবার স্পিন আইছে, স্পিনে আচ্ছা আমরা স্পিনে আবার টিভি স্পিন এসেছে, দেখা যাক আজকে আমরা স্পিন একেবারে স্টপ, স্টপ দিয়ে দিয়েছি। দেখা যাক কি পাওয়া যায়। লাঠি, এটা দিয়ে কি করবো? যদি এই ডায়মন্ডটা পাইতাম তাহলে ভালো হতো। না, আমরা ওই জায়গায় আজকে যাব না, আমি শয়তানের কাছে যাব। বুকে সাহস নিতে হবে। আজকে আমরা শয়তানের সাথে লড়াই করব, বুকে সাহস নিয়ে। হেলিকপ্টার দিয়ে মারবো ওদেরকে। এটা দিয়ে মারবো। কি হইলো? আয় হায় আয় হায়, এটা কি করি? এই বোম সেটটা মারবে আমার তো মাইরে বাসলে।
আয়া তো আমাদের হেল্প পেয়ে গিয়েছে। আরে ভাই, দুজন একসাথে, আমি এখান থেকে পালাই। আমি তো মনে করছিলাম একজন থাকবে, এখন দেখি কি দুইজন। এই ভাইয়া হইতেছে, পিছন পিছন হইতেছে। এই ভাই, এ আমার মারে কে? হ্যালো, আপনার গার্লফ্রেন্ডের লগে কথা বলছেন? কি রে বেটা, ওই ওই ওই। আল্লাহ, এমন এই তো এমন পেয়ে গিয়েছি। এই ভাই, কি হলো? হয়, you did, আমি মরে গেলাম। What the, আমি মরে গেলাম, এরকম কথা। মরে গেলাম আমি। আচ্ছা, স্পিনে টিপ দিই আমি। স্পিনে টিপ দিছি, দেখি কি পাওয়া যায়। স্টপ। এটা কি বললাম? নতুন ম্যান? না, আমি অ্যাড দেখবো। হ্যাঁ, অ্যাড দেখবো, ওইটাই ভালো। আমাদের অ্যাড দেখা শেষ। কি করবো এটাতে? আমি নতুন ম্যান আছে নাকি? আচ্ছা গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আজকের মতো আমি এই পর্যন্ত কি, আমি এখন ভিডিও বানাচ্ছি না। তো সবাইকে ভালো, ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। এ ভাই, তুই নাচিস না আর। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। তো সবাইকে টাটা।